হ্যালো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সাথে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ এখন আমার রেগুলার ভিডিও দেওয়াতে একটু সমস্যা হয়ে যাচ্ছে, তাই সপ্তাহে একটা কি দুটো আমি ভিডিও আপলোড করে থাকি। আশা করি তোমরা আমার পাশে থাকবে। তো আজকের সমস্যাটা নিয়ে যে আমি ভিডিওটা তৈরি করছি সেটা হলো স্কিনটা ঝুলে যাওয়া, কুঁচকে যাওয়া, এমনকি স্কিনের যে নানান রকম সমস্যা আছে সেগুলো কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে একদম ঘরে বসে সুন্দরভাবে তোমাদের স্কিনটাকে রিপেয়ার করে নিতে পারবে। তাই তোমরা আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই রেমেডিটা তৈরি করার জন্য আমার এখানে ঘরোয়া কয়েকটা উপকরণ লাগবে। প্রথমে এখানে আমি নিয়েছি, দেখো এখানে হলো অ্যারারুট নিয়েছি। তোমাদের কাছে যদি অ্যারারুটটা না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা কর্নফ্লাওয়ারটা নেবে, অবশ্যই কিন্তু মাস্ট এটা নিতে হবে। তারপরে নিয়েছি আমি আটা, এখানে অ্যারারুট নিয়েছি 1 চা চামচ, আটা নিয়েছি 1 চা চামচ, সম পরিমাণে এগুলোকে নিতে হবে। তারপরে আমি 1 চা চামচ দিয়েছি গ্লিসারিন। গ্লিসারিনটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবে, স্কিনটাকে হাইড্রেট করে আর আমাদের স্কিনটাকে খুব টান টান করে দেয়। তারপরে নিয়েছি 1 চা চামচ মধু। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো গোলাপ জল। এখানে দেখো অনেকে বলে গোলাপ জল ব্যবহার করতে অসুবিধা হয় স্কিনের জন্য, সেক্ষেত্রে তোমরা হয় দুধ ব্যবহার করবে, কাঁচা দুধ, না হয় যদি কাঁচা দুধ না থাকে হাতের কাছে তোমরা সেখানে দেবে টক দই। টক দইও যদি হাতের কাছে না থাকে তোমরা প্লেন জল দিয়েও কিন্তু এই মাস্কটাকে তৈরি করে নিতে পারো। তো দেখো মাস্কটা একটু আঠালো আঠালো হবে, যেহেতু এখানে অ্যারারুট দেওয়া আছে, আর মাস্কটা কিন্তু একদম লিকুইড করবে না। লিকুইড যদি একটু পাতলা হয়ে যায়, যেহেতু অ্যারারুট দেওয়া আছে, এটা মুখে দিলে না বেয়ে বেয়ে চলে আসবে, তোমার স্কিনের সাথে কিন্তু ভালোভাবে আটকে থাকবে না। তো দেখো মাস্কটা ঠিক এমন ঘনত্ব করে একটা তৈরি করে নিতে হবে। এবার এই মাস্কটা ব্যবহার করার আগে আমাদের স্কিনটাকে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নিতে হবে, যেন কোনো ধুলোবালি না থাকে। আর এটা আমরা সবাই জানি, তাও আমি তোমাদের আবারও বলে দিচ্ছি। এবার এই মাস্কটা তোমরা সমস্ত মুখে লাগাবে। হ্যাঁ, তবে আরেকটা কথা বলছি, যদি তোমাদের শরীরে ট্যান পড়ে যায় সেই হাতে পায়েও তোমরা লাগাতে পারো, দেখবে ট্যানগুলোও কিন্তু খুব সুন্দর করে রিমুভ করে দেবে। আর মাস্কটা লাগানোর সময় চোখের দুপাশ কিন্তু তোমরা ছেড়ে তারপরে লাগাবে, চোখের দুপাশে কিন্তু কখনো মাস্ক লাগাবে না। এখানে তোমরা যখন মাস্কটা লাগিয়ে তোমরা রেস্ট নেবে সেই সময় তোমরা হয় দুটো শসা কেটে, না হয় গ্রিন টির যে আমরা চা খাওয়ার পরে যে আইস ব্যাগটা থাকে সেটাও তোমরা চোখের উপরে দিয়ে দিতে পারো, খুব সুন্দর রেজাল্ট পাবে তোমরা। যখন মাস্কটা শুকিয়ে আসবে তখন তোমরা সরাসরি মাস্কটাকে ধুয়ে না ফেলে আলতো হাতে 1 থেকে 2 মিনিটের মতো ম্যাসাজ করবে, তাহলে আমাদের স্কিনটার জন্য ভীষণ ভীষণ জরুরি। ম্যাসাজ করে তারপরে তোমরা প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। সেক্ষেত্রে কিন্তু আমি বারবার বলি, তোমরা যারা আমার ভিডিও মনোযোগ দিয়ে দেখবে আমি বলে থাকি যে কখনও মাস্ক ব্যবহার করার পরে ফেস ওয়াশ এই দিন একদমই লাগাবে না। আর হ্যাঁ, তোমরা প্লেন জল দিয়ে যদি কেউ বাইরে বেরো ধুলোবালি পড়ে অবশ্যই 2 থেকে 3 বারও কিন্তু প্লেন জল দিয়ে মুখ ধুয়ে নিতে পারো, এতে তোমাদের স্কিনের জন্য আরও বেশি উপকার হবে। তারপরে টোনার সিরাম আমি বারবার বলে থাকি, টোনার সিরাম লাগাতে কিন্তু তোমরা একদমই ভুলবে না। টোনার সিরামটা অবশ্যই অবশ্যই তোমরা লাগাবে। এবার তো গেলো টোনার সিরাম লাগানো। টোনার সিরাম লাগানোর পর তোমরা তোমাদের পছন্দ মতো ক্রিম লাগিয়ে নেবে। তোমরা ডে ক্রিম, নাইট ক্রিম, যেটাই তোমরা রাতের বেলায় যদি লাগাও অবশ্যই রাতের স্কিন কেয়ারটা করতে ভুলবে না। তোমরা রাতের বেলা কিন্তু নাইট ক্রিমটা লাগিয়ে নেবে। লাগানোর পরে 2 থেকে 3 মিনিট আবার ফেস ম্যাসাজটা করবে। এতে কি হবে, আমাদের স্কিনটা যে ঝুলে যাচ্ছে, রিঙ্কেল পড়ে গেছে, সেগুলো কিন্তু দেখবে আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাবে। শুধু যে ক্রিম লাগালাম তাতেই হবে না, ম্যাসাজটাও কিন্তু ভীষণ ভীষণ জরুরি। কারোর যদি এই ম্যাসাজটা করতে অসুবিধা হয় তোমরা পার্লারে গিয়েও কিন্তু এই ম্যাসাজটা নিতে পারো, ভীষণ ভীষণ উপকারী। এভাবে তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন এই মাস্কটা লাগাবে, এক মাসের মধ্যে দেখবে তোমাদের স্কিনটা কত সুন্দর টাইট হয়ে গেছে, একদম টান টান হয়ে যাবে স্কিনটা। তাই তোমরা ঘরে বেশি সহজ পদ্ধতিতে কিন্তু নিজের স্কিন কেয়ারটা নিজে করো। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করার কোনো দরকার নেই। তবে একটা কথা আমি তোমাদের বলে থাকি, হ্যাঁ, পার্লারে তোমরা যদি মাসে একবার করে মাসাজটা নিতে পারো তাহলে তোমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকার। আর মাসে একটা করে যখন মাসাজ নেবে না, দেখবে তারপরে তোমার নিজেরই আইডিয়া চলে আসবে যে তুমি কিভাবে মাসাজটা করবে। আর আমি তো ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি। এই রেমেডিটা ফলো করে যদি তোমরা তোমাদের স্কিন কেয়ারটা করো, তোমাদের স্কিনের যাবতীয় যত সমস্যা আসে সেগুলো তো দূর হবেই। তোমাদের যদি ট্যান পড়ে যায় সেগুলো দূর হবে, আর যাদের রিঙ্কেল চলে আসছে সেগুলো দূর হয়ে যাবে। এমনকি তোমাদের স্কিনটা দেখবে কত সুন্দর টান টান হয়ে গেছে। যারা বাইরে অফিস কাছারিতে যাচ্ছে তাদের স্কিন কেয়ারের সময় থাকে না, তোমরা মাত্র হাতে 10 থেকে 15 মিনিট নিয়েও যদি এই স্কিন কেয়ারটা করে দেখো, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে যদি করে থাকো তাহলে তো খুব খুব সুন্দর রেজাল্ট পাবে। ভিডিওটা ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেয়। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি।